সময়ের ফল। সময়ের ফলে ফল ভুবন মাঝার, ডালপাল ঘাস পাত হয় বারে বার। ধান পান মুগ মাস পাড়া ছোলা ডাল, আম জাম নারিকেল খেজুর কাঁঠাল। কোন সনে হয় জন্ম কোন সনে নয়, পোকযোগ কোন সনে ভূমণ্ডলে হয়। কোন সনে ব্যাঙ জন্মে কোন সনে সাপ, কোন সনে বর্ষা হয় কোন সনে তাপ। যেই সনে যার জন্ম ভূমণ্ডলে হয়, তার গুণে ওই সন পৃথিবীতে রয়। তাহার আজ মাস যে বা রাখিবে স্মরণ, কালে কালে সেই নর হয় মুনিজন। মেঘবান আবরেতে ঝড়ির সঞ্চার, মেঘ দেখে ধাওয়া ধাই বলে সার সার। মেঘেতে হইবে ঝড়ি কে বা কোথা জানে, আলামত দেখে তাই সর্বলোকে মানে। চক্ষুমুখ আলামতে খুনি চিনা যায়, লাঠি হাতে এ কারণে ডরিছে সবাই। আলামত দেখে যেই নাহি চিনে খুনি, খালি সে বাচনি নর নহে সেই মুনি। সাপ দেখে লাভ দেয় বলে সাপ, বাঘ দেখে ধে যায় বলে বাপ বাপ।